সবাইকে welcome back to my YouTube channel. আমি পাপিয়া কুণ্ডু। আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে দু তারিখ, আজকে বাবা লোকনাথের পুজো। আমি দুর্গাপুরে থাকলে বাবা লোকনাথের কাছে প্রত্যেকবারই যেতাম আর পুজো দিয়ে আসতাম, কিন্তু এইবারে যেহেতু আমি এখানে আছি তাই কিছু করার নেই। এখন প্রায় বাজে বারোটা। এখন আমি ছাদে গেলাম বাবা লোকনাথের জন্য রজনীগন্ধা, গোলাপ, গাঁদা ফুল এগুলো সব তুলে নিয়ে এলাম। আর আমি একটা জিনিস ভুলে গেছিলাম আমার হাজব্যান্ডকে বলতে যে বাবার জন্য একটু মিষ্টি নিয়ে এসো, কারণ কাজে কাজে মাথা থেকে বেরিয়ে গেছিলো। তাই তো এখানে কোনো বাবা লোকনাথের মন্দির নেই, তাই আমি বাড়ির বাবা লোকনাথকেই পুজো দিচ্ছি। ফুলগুলো বাবাকে দিয়ে দেবো। খুব ছোট্ট করে সাজিয়ে নিলাম। আগের থেকে মালা করার টাইম আমি পাইনি, কারণ আমি এর আগেও বলেছি আমার ভিডিওতে যে আমার বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, প্লাস আমাকে বাড়ির টুকটাক কাজও করতে হয়, তাই তাই এত দেরি করে আমি বাবাকে পুজোও দিচ্ছি আর খুবই ছোট্ট করে করছি। তার জন্য বাবার কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি যে ঠাকুর আমাকে ক্ষমা করো তুমি, আমি ওখানে থাকলে তোমার কাছে প্রত্যেক বছরই যাই, এবছর এখানে আছি কি করব, কিছু উপায় নেই, তাই তোমাকে বাড়িতেই পুজো দিলাম। আর এখানে পুজো দেওয়াও যা, ওখানে পুজো দেওয়াও তাই। তুমি আমার পুজো দূর থেকেই নাও, আমার ছেলে বাড়ির সবাইকে ভালো রেখো, আমার বাবাকে সুস্থ রেখো, এটাই আমি কামনা করি। আমার বাড়ির প্রত্যেকটা মানুষকে, এই বাড়ি ওই বাড়ি প্রত্যেকটা মানুষকে সুস্থ রেখো আর অসহায়দের পাশে থেকো। আমি বাবার জন্য স্পেশাল রেডি করেছি, সেটা আমি বাবাকে এখানে দিয়ে দেব। পুজো কমপ্লিট আমার। সবাই বলো জয় বাবা লোকনাথ।